হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আপনাদের সকলের পছন্দের Hero Xtreme 125R red colour বাইকটি নিয়ে। তো অনেক প্রতীক্ষিত অপেক্ষার পরে স্যার বাইকটি পেলেন। স্যারের অনুভূতি কেমন সেইটা আপনাদের সাথে শেয়ার করব এবং স্যারকে গাড়ি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ শাওন ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
রাজবাড়ি।
স্যার, আপনি এই এক্সট্রিম গাড়িটা যে নিলেন, আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
তো আপনি তো কিছুদিন অপেক্ষা করছেন এই গাড়িটার জন্য।
হুম।
তো এই গাড়িটা তো ব্লু ছিল এবং ব্ল্যাক ছিল, তো আপনি রেড কালারটাই কেন পছন্দ করলেন?
কালার ভালো লাগে তাই।
মানে রেড কালারটা ভালো লাগছে এই জন্য আর কি মূলত আপনি গাড়িটা পছন্দ করছেন।
হুম।
তো এই গাড়ি তো জানেন যে এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন এবং লুকসের দিক থেকে অসাধারণ এবং পারফরমেন্সও ওভারঅল সব কিছুই ভালো।
সব দিক থেকে ভালো লাগে। হুম।
তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য। এই মুহূর্তে তাকে চাবি তুলে দিয়ে তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব।